প্রথমে আমি মিডিয়া বন্ধুদের নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এবং আজকে খেলমা জিপিতে বিকশিত ভারত যে যাত্রা, যে প্রোগ্রাম হয়েছে, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। কিন্তু বড় দুঃখের কথা যে মিটিংয়ে 27টা ডিপার্টমেন্ট আসার কথা, মাত্র ছয় সাতটা ডিপার্টমেন্ট এসছে। তার মধ্যে এক দুইটা ডিপার্টমেন্ট ওদের বক্তব্য কিছু তুলে ধরেছে অল্প। যেটা কথা ছিল সব ডিপার্টমেন্ট পাবলিককে ওনার ডিপার্টমেন্টের সব ধরনের সহযোগিতা করবেন, সব ধরনের জিনিস জানতে দেবেন, কিন্তু একটি ডিপার্টমেন্টও সুন্দরভাবে ওনার সংকল্প রাখতে পারেননি। এবং আজকে এত পাবলিক হয়েছিল যে আমার মনে হয় কাটিগড়াতে যতটা মিটিং হয়েছে সব মিটিং চেয়ে এখানে লেগেছে। এবং আমি আশা করি যে আপনারা আপনাদের মিডিয়াতেও এই জিনিসগুলো কভার করবেন, যাতে সব ডিপার্টমেন্ট, আমরা ডিপার্টমেন্ট কেন, আজকে থেকে 10 বছর আগে এরকম কোনো সিস্টেম ছিল না। আজকে দিন নরেন্দ্র মোদীর প্রেরণায় যে সব ডিপার্টমেন্ট আমাদের গ্রামে এসছে, তারপর যদি এত সুন্দর ব্যবস্থা করার পর ডিপার্টমেন্টের নেগলিজেন্সে আমাদের পাবলিক মার খায়, সেই জন্য আমি ডিপার্টমেন্টকে দায়ী করছি এবং ডিসিকে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। এই বলে আমার সংক্ষিপ্ত। অনেক বেশি হয়েছে, কিন্তু আমি আপনাদের মাধ্যমে ডিসি মহোদয়কে অবগত করতে চাই যে ডিপার্টমেন্টগুলো কেন মিটিংয়ে উপস্থিত হলো না, সেটা ইনকোয়ারি করার জন্য এবং ওদের উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য।
অনুষ্ঠিত হয়েছে, মানুষ অনেক উপস্থিত হয়েছে, কিন্তু এখানে দুঃখের কথা যেটা আমার প্রাক্তন বিধায়ক মহোদয় কইয়া গেছে যে যতগুলা ডিপার্টমেন্ট আওয়ার কথা এরা আইছে না, ছয় সাত ডিপার্টমেন্ট আইছে, তাও সময় মতো না। আর দেখা গেছে যে আইসিডিএস থেকে আইছে যে উনি অ্যাকচুয়ালি তো তাইন ওই এখানে ডিউটি আসিল না, তাইন অন্য একজনের পাঠাই নিয়েছে, তাইন 12টার পরে আইছে। দেখা গেছে শুধুমাত্র ব্যানার নিয়ে তাইন একটা ফটো দেয়, মানে ফটো উঠানির মতো দায়িত্ব দেওয়ানির মতো তাইন যে ডিউটি যেটা এটা করছে। আর এখানে বিশেষ করে অভিযোগ যেটা হয়েছে, এই মিটিং থেকে অনেকটা অভিযোগ হয়েছে যে ওই যে আমার প্রেসিডেন্ট মহোদয় কইছে যে খেলমা জিপিতে অরুণোদয় হিতাধিকারী যারা হইতে লাগছিল, যেমন যে সরকারে ক্রাইটেরিয়া দিছিল বিধবা হইতে লাগবো, ডিভোর্সি হইতে লাগবো, হ্যান্ডিক্যাপ হইতে লাগবো, ম্যাক্সিমাম দেখা গেছে কিতা যে বিধবা এবং মানে ডিভোর্সি এরা রইয়া গেছে, কোনো কোনো ওয়ার্ডে 20টা 25টা বিধবা মানুষ রইয়া গেছে, তারা আমরা জবাব দিতে পারি না। কিন্তু এখানে সরকারি যে কর্মচারী যারা, তারা মানে কোনো না কোনো জায়গা ত্রুটি আছে, গতিকে তারা বঞ্চিত হয়েছে, তারা অ্যাপ্লাই করছে। আমরা গ্রামসভার মিটিং করছি, গ্রামসভার মিটিংয়ে কিন্তু উপস্থিতি আছে প্রায় 600-700 মানুষ। তার কাছে আমরা ক্রাইটেরিয়াটা তুলিয়া ধরছি, কিন্তু এখন কাছে তার কাছে আমরা জবাব দিতে পারি না, যেহেতু তারা বিধবা হইয়া অরুণোদয় পাইছে না, হ্যান্ডিক্যাপ্ট হইয়া পাইছে না, ডিভোর্সি হইয়া পাইছে না। এবং গুমরা গ্রামীণ বিকাশ ব্যাংক, এই ব্যাংকের উপরে মানে যতজন মানুষ আইছে, অঙ্গনওয়াড়ি যারা আছে, সব প্রত্যেকটা মানুষের গুমরা ব্যাংকের, গ্রামীণ ব্যাংকের উপরে খুব বেশি অভিযোগ, তারা সার্ভিস সময় মতো দেয় না। ওই অভিযোগগুলো আইছে। তো এটার উপরে আমরা প্রাক্তন বিধায়ক মহোদয় হয়েছে বিহিত ব্যবস্থা নেওয়ার লেগে, এবং যারা অরুণোদয় হিতাধিকারী বঞ্চিত যারা হয়েছে, পরবর্তী লট যেটা আইব, ওই মানে অগ্রাধিকার ভিত্তিতে খেলবাজি বিধি, যাতে সঠিক যেটা বঞ্চিত হয়েছে, এটার উপর যাতে পুনর্বার বিহিত ব্যবস্থা করা যায়, ওই ব্যবস্থাটা করবো, তাই কথা দিছি। আমরা ওনারা ধন্যবাদও জানাইছি। তো এই বলেই আমরা বক্তব্য শেষ। আজকের প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে, আপনারা আইছেন, আপনারাও ধন্যবাদ, এই বলে আমার বক্তব্য।
বিকশিত ভারত সংকল্প যাত্রা সভায় আমি আজকে থেকে 2007-এ জিপি প্রেসিডেন্ট ছিলাম, বা আজকের এই টার্মেও জিপি প্রেসিডেন্ট। আমাদের সময় খুব বেশি নাই, আর হয়তো আর এক মাসের মতো সময় আছে। এতদিনের মধ্যে যে আমি যে জিপির কাজকর্ম চালিয়ে গিয়েছি, এর মধ্যে আজকে যে সভা, বিকশিত ভারত সংকল্প যাত্রার যে সভা অনুষ্ঠিত হয়েছে, বা মানুষের যে আগ্রহ, সহানুভূতি, মানুষের যে উল্লাস, মনের আনন্দে এই সভায় সবাই যোগ দিয়েছেন, এতে আমি বিশেষ আনন্দিত হয়েছি। মানুষের আশা এটাই যে মানুষ অনেক দুঃখে কষ্টে দিন যাপন করছে। এই দুঃখ কষ্টের মধ্যে তারা একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসছে যে যাতে তারা কোনো একটা কোনো কিছু আমাদের কর্মসংস্থান বা কোনো কিছু একটা জিনিস তারা পাবে, এই আশা নিয়ে মায়েদের, বিশেষ করে মায়েরা বেশি দুঃখিত, জর্জরিত। তারা গ্রামের মানুষ, তারা সাহায্য সহযোগিতা খুবই কম পায়। তারা যেটা পাওয়ার মতো তারা সেই জিনিসগুলো পায় না সময় মতো। অনেক জিনিস থেকে তারা বঞ্চিত। অনেক বিধবা মহিলারা আছে যে
আমাদের এই এসএইচজি 2019 সালে গঠিত হয়েছে। আমাদের এসএইচজি থেকে আমরা এই 25,000 টাকা আমরা পেয়েছি। সেই টাকা পেয়ে আমরা হাঁসের বাচ্চা কিনে তা আমরা ক্রয় করেছি। সেগুলো বিক্রি করে আমরা 40 টাকা করে সেগুলো কিনেছি। তারপরে সেগুলো কিনে 500 টাকা করে বিক্রি করেছি। বিক্রি করে সে আমরা এই এসএইচজি গ্রুপ থেকে বহুত কিছু আমরা উন্নত হয়েছি। এই উন্নতির ফলে আমরা বলেছি, এই এসএইচজিতে আমরা, মানে এই এসএইচজি সংগ্রহ করে আমরা বহুত উন্নতি হয়েছি। তার উন্নতির ফলে আমরা ব্যাংক এই লোন নেওয়ায় আমরা আবার হাঁসের বাচ্চা কিনে সেগুলো সংগ্রহ করে বিক্রি করে সে।